প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। চতুর্দিকে এখন প্রধান উপদেষ্টার পদত্যাগ গুঞ্জন শোনা যাচ্ছে। তিনি নাকি পদত্যাগ করছেন, তিনি নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আবার দলে দলে লোকজন, উপদেষ্টা, এনসিপির নেতারা তার যমুনাতে ছুটে যাচ্ছেন, সেখানে গিয়ে তাকে রিকোয়েস্ট করছেন তিনি যেন পদত্যাগ না করেন। কিন্তু পরিস্থিতি পদত্যাগ করার মতো, তিনি কেন পদত্যাগ করছেন না সেটিই বিষয়। এই কারণে যে একজন প্রধান উপদেষ্টা, তার প্রধান সেনাপতি যিনি ওয়াকারুজ্জামান, তিনি কিছু বক্তব্য দিয়েছেন অনেকদিন পরে, বিশেষ করে 9 মাস পরে, যেটি একদম জনগণের মনের কথা। সেই মনের কথাগুলো সেনাপ্রধান যেভাবে ব্যক্ত করেছেন, তারপরে এখন আমাদের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকার আর কোনো সুযোগ থাকে না। প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন করিডোরের ব্যাপারে, আত্মঘাতী সিদ্ধান্ত, রাষ্ট্রবিরোধী সিদ্ধান্ত, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী সিদ্ধান্ত, এটি হতে পারে না। প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিচ্ছেন জনগণের সাথে আলাপ আলোচনা ছাড়া বন্দর লিজ দেয়া, এটি দেশের স্বার্থ বিরোধী, এটি হতে পারে না। এছাড়া তিনি সংস্কারের যেসব সিদ্ধান্ত নিয়েছেন এগুলো কখনো তিনি বাস্তবায়ন করতে পারবেন না। সেখানে অনেক কিছু রয়েছে যেগুলো একদম অস্বস্তিকর, দেশের মানুষ স্বাভাবিকভাবে সেটা মেনে নেবে না। তিনি যেভাবে জুলাই আন্দোলনের যে সনদ প্রকাশ করতে যাচ্ছেন আগামীতে, সেটি কিন্তু দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলার মতো, এবং সেটি যদি বাস্তবায়িত হয় দেশের অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। দেশের স্বাধীনতা, সংস্কৃতি, ৭১ যেভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এই সময়ে, এই 9 মাসের মধ্যে, এটি কোনোভাবে দেশপ্রেমিক মানুষ মেনে নিতে পারে না। সেই প্রেক্ষিতে আমাদের সেনাপ্রধান সৈনিকদের উদ্দেশ্যে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে যে বক্তব্যটি দিয়েছেন সেটি হচ্ছে, আমাদের যে বন্দর সেটি লিজ দিতে পারে বা না দিতে পারে সেটা সিদ্ধান্ত নিতে পারে একমাত্র নির্বাচিত সরকার। করিডোরের যে সিদ্ধান্তটি হয়েছে সেটির ব্যাপারেও তিনি বলেছেন যে একমাত্র নির্বাচিত সরকার জনগণের সাথে আলোচনা করে দেশের স্বার্থের পক্ষে না স্বার্থ বিরোধী সেই সিদ্ধান্ত নির্বাচিত সরকার নিতে পারে। এবং তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া বাঞ্ছনীয়, উচিত। এর আগেও তিনি এএফপির সাথে একটা কথা বলেছেন যে 18 মাসের মধ্যে নির্বাচন, সেই ক্ষেত্রে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা, যেটি এই সরকার করছে না। সমস্ত কিছু যদি সেনা প্রধান অন্তর থেকে বলে থাকেন, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কথা বলেছেন, এগুলো যদি তিনি বিশ্বাস করে দেশের স্বার্থে বলে থাকেন এবং জনমানুষের স্বার্থে বলে থাকেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে বলে থাকেন, তাহলে কিন্তু প্রধান উপদেষ্টা আর ক্ষমতায় থাকার কথা নয়। তার যদি বিন্দুমাত্র চক্ষু লজ্জা থাকে, কারণ তিনি আর কিছু করতে পারবেন না, তো কোনো কাজ করা যাচ্ছে না। সংস্কার নিয়ে তিনি কোনো কাজ করতে পারবেন না, এগুতে পারবেন না। বন্দর নিয়ে তিনি আর এগুতে পারবেন না।
তারপরে আমাদের যে করিডোর নিয়ে তিনি আর এগোতে পারবেন না। কাজেই তাকে এখন সিদ্ধান্ত নিতে হবে, বিবেচনা করতে হবে, চিন্তা করতে হবে। এটা কিন্তু তার এক ধরনের নৈতিক পরাজয় হয়ে গেছে। সেনাপ্রধান কেন এসব কথা বলছেন সেটিও কিন্তু আপনারা সবাই জানেন। কারণ সেনাপ্রধান 5ই আগস্ট বলেছেন যে আমি দায়িত্ব নিলাম, আমি দায়িত্ব নিলাম। তখন তিনি ইচ্ছা করলেই কিন্তু সামরিক শাসন জারি করতে পারতেন, কিন্তু করেন নাই যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চয়ই একটা ভালো কিছু হবে এবং এই একটা পরিবর্তন আসবে দেশের রাজনীতিতে, কিন্তু সেই পরিবর্তন তারা দেখতে পাচ্ছেন না। সেই ক্ষেত্রে সেনাপ্রধানের দায় কিন্তু আছে। সেই ক্ষেত্রে সেনাপ্রধান এখন যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু দেশের আপামর মানুষের মনের কথা। তারপরেও কিন্তু সেনাপ্রধান দায়িত্ব নিতে চাচ্ছেন না। দেশের জনগণের ব্যাপক সমর্থন তার পক্ষে রয়েছে, কিন্তু তারপরেও তিনি একদম সিস্টেমেটিক ওয়েতে এগোচ্ছেন। যে কথাগুলো বলছেন দেশের স্বার্থেই বলেছেন, কিন্তু এই কথাগুলো কিন্তু ড. ইউনূস সাহেবের যে উপদেষ্টা মণ্ডলী বা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তিনি এখন দায়িত্বে আছেন, সেই হিসেবে তিনি সেনাপ্রধানের বক্তব্যের পর আর কোনো কাজ করা শোভনীয় নয়, অর্থাৎ বেমানান মনে হবে। কাজেই সবচেয়ে সুন্দর হবে, সবচেয়ে যেটি এই সময়ের জন্য উচিত, বাঞ্ছনীয় তার জন্য, প্রধান উপদেষ্টার জন্য, সেটি হচ্ছে তার সরি বলে পদত্যাগ করা। তিনি আর কোনো তার সংস্কারের কার্যক্রম করতে পারবেন না। সেনাবাহিনী যদি তার বক্তব্য ঠিক থাকে, তাদের বক্তব্য ঠিক থাকে, তিনি বন্দর নিয়ে আর কোনো কথা বলতে পারবেন না, তিনি করিডোর নিয়ে আর কোনো কথা বলতে পারবেন না। আরও যেসব পদক্ষেপ তিনি নিয়েছেন সেগুলো তিনি করতে পারেন না। দেশে এত সমস্যা গেল, এত শিক্ষকদেরকে অবাঞ্ছিত করা হলো, বিব্রত করা হলো, টর্চার করা হলো, ছাত্র শিক্ষক যে দ্বন্দ্ব তৈরি হলো, দেশের স্বাধীনতা বিপন্ন যে হলো, অনেক কিছু ঘটেছে, আপনারা সবাই জানেন। এইসব কেলেঙ্কারি নিয়ে একজন উপদেষ্টা স্বপদে থাকতে পারেন না। তারপরে হচ্ছে যে কথা, দেশের সমস্ত ক্ষেত্রে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তার নেতৃত্বে, তিনি কোনো কথা বলেননি। এবং সেনাপ্রধান যখন এই কথাগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন, মব ভায়োলেন্স, বড় বড় সিদ্ধান্ত যেগুলো নির্বাচিত সরকার নেওয়া উচিত, সেগুলোর বক্তব্যের পরে প্রধান উপদেষ্টা আর ক্ষমতায় থাকার মতো কোনো কারণ বিশেষজ্ঞরা দেখছেন না। কারণ তিনি যেটাই করতে চাইবেন সেটা সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেইটা কিন্তু তার আর বাস্তবায়ন করার সুযোগ নেই। দেশপ্রেমিক সেনাবাহিনী কিন্তু সেই কাজে আর এগিয়ে আসবে না। সেনাবাহিনীর সহযোগিতা না থাকলে সরকারও কিন্তু অচল হয়ে পড়বে। কাজেই বিশেষজ্ঞরা বলছেন, বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে সব কিছু চিন্তা করে আমাদের প্রধান উপদেষ্টার যে সম্মান ছিল, সম্মান আছে, একজন নোবেল বিজয়ী, তার উচিত ভেবে চিনতে জেনে বুঝে পদত্যাগ করা। সেটি বাঞ্ছনীয়, সেটি হওয়া উচিত। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।